আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাইতেছি যে কিভাবে ফুল পিঠা বানানো হয়। এই দেখেন আমার মা, আমার বড় বোন, যে আমার মায়ের তুল্য আমার বড় বোন, তাকে ছাড়া আমাদের এক মিনিটও চলে না। সে কি সুন্দর করে ফুল পিঠা বানাইতেছে। তো আজকের এই ফুল পিঠা কিন্তু বানানোর একটা উদ্দেশ্য আছে যে এখনও রোজার ঈদ আসে নাই, আসে নাই পরে এলা মনে করেন এটা ওই যে আমার বাগিনা একটা প্রবাসে থাকে, তার জন্য এই আজকে ফুল পিঠা বানানো হচ্ছে। তবে আলহামদুলিল্লাহ, তো আমি মনে করি যে আমাদের পিঠা সবসময় সফট হয়, খাবার সময় একদম সফট হয়। আমরা এত একটা ভালো গুড় কিনে নিয়ে আসি বাজার থেকে, যে গুড়ের কোনো তুলনা হয় না, অনেক দাম নেয়। গাছের গায়ে একদম গৃহস্থের কাছ থেকে গুড় কিনে নিয়ে আসি, যেখান থেকে হোক আমরা বর্মি থেকে গুড় কিনে নিয়ে আসি আপনাদের সামনে। বর্মি বাজারটা একদিন আপনাদের সামনে আল্লাহ যদি হায়াতে বাঁচায় আপনাদের সামনে নিয়ে যাব। তো দেখেন আজকে ফুল পিঠা বানানো হচ্ছে। আমাদের ফুল পিঠার দেখেন নকশা, কারুকাজ কেমন। যদি আপনাদের কাছে ভালো লাগে তো আপনারা আলহামদুলিল্লাহ আশা করি আপনারা আমাদের ভিডিওটা like, share, comment করবেন, সবসময় সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওটা আপনাদের কাছেই সব কিছু। আপনারা যদি মনে করেন না এই ভিডিওটা আমাদের সবাইকে শেয়ার করে দেয়, তো আলহামদুলিল্লাহ আপনারা সবাই শেয়ার করে দিবেন আল্লাহর রহমতে। তো দেখেন এই যে ফুল পিঠা বানাইতেছে, আলহামদুলিল্লাহ বানাইতেছে, বানাইতেছে, তারা পর্যাপ্ত পরিমাণে বানাইতেছে। তো আলহামদুলিল্লাহ আমিও বানাইতেছি, আমারটা দেখামো আপনাদের ভিডিওর লাস্টে। তো আমিও আলহামদুলিল্লাহ ভিডিও বানাইতেছি। তো দেখেন আমার ভিডিওটা বেশি বেশি করে আপনারা দেখবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আলহামদুলিল্লাহ দেখেন আমাদের এডি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই জন্য তারা ভিডিওর সামনে আসতে চায় না। চেষ্টা করি তারপর আপনাদের সামনে যতটুকু পারা আনার জন্য, আপনারা আমাদের ভিডিওটা দেখবেন। হ্যাঁ, তো পরিশ্রমে মানুষের সফলতা, সফলতার কারণে মানুষের জীবন সম্পূর্ণ সুন্দর হয়ে তোলে। তো আপনারা বেশি বেশি করে পরিশ্রম করবেন আর বেশি বেশি করে খাবেন। এইসব যেন এই যে আমার ঘরের চাউলের পিঠা এইভাবে তারা খুব সুন্দর করে বানাইতেছে। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখেন, দেখতে দেখতে আমাদের সময়টা চলে যাবে, আপনারা দেখতে দেখতে আপনাদের সময়টা চলে যাবে। তো আমার ভিডিওটা আপনারা আশা করি আপনারা সবাই দেখবেন। তো আমি মনে করি মানুষের জীবনে সব কিছুই দরকার। একটা মানুষের খাওয়া পিনা, খাদ্য দ্রব্য, বস্ত্র, জীবনে সব কিছুই দরকার। তো খাদ্যদ্রব্য যখন জীবনে সব কিছুই দরকার, দরকার হলে পাশাপাশি শ্রম দরকার। তো আপনারা বেশি বেশি শ্রম দিবেন, শ্রম দিবেন, শ্রম দিবেন। শ্রম দিলে আলহামদুলিল্লাহ আপনাদের ঘরে নতুন ধানের পিঠা টিঠা সকল কিছুই হবে। তো আলহামদুলিল্লাহ আমার পোলার ধানডি মানুষে চুরি করে নিছে, এই জন্য আপনাদের পোলার চাউলের ভিডিওটা আপনাদেরকে বেশি একটা দিতে পারি না। তো যতটুকুই আছে আলহামদুলিল্লাহ ভাঙানোর চেষ্টা করব। তো আমার জন্য দোয়া করবেন, আমার জন্য আল্লাহ নেক হায়াত দেয়, নেক আমল দেয়, সকল বিপদ বিপদ আলহামদুলিল্লাহ সবাই সকল বিপদ আল্লাহ রহমত করে। তো পিঠাগুলো আপনারা দেখে যদি ভালো লাগে, মনে করেন যে না পিঠার কাজগুলো খুব সুন্দর, আলহামদুলিল্লাহ আপনারা এই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আপনাদের কাছে এটাই আমাদের আশা, আপনারা আমার ভিডিওটা দেখবেন, দেখে ভালো লাগলে কমেন্ট করবেন। তো আলহামদুলিল্লাহ দেখতে থাকেন, দেখতে দেখতে আমার জীবনটাই চলে যাব। আজকে দেখেন এই যে আমার ছোট বোন যতটুকু পারি, আর ওই পাশে আমার বড় বোন, আর ওইটা আমার মেয়ে, আর আমার ওয়াইফও বানাইতেছে। তো তারা সামনে আসতেছে না, তো আগামী দিনে আপনাদেরকে চেষ্টা করবো তাদেরকে সামনে আনার জন্য। তো যতটুকু পারি আস্তে আস্তে আপনাদেরকে সামনে তুলে ধরবো সবাইকেই। তো আমার ভিডিওটা আপনারা দেখবেন। দেখেন আলহামদুলিল্লাহ পিঠা কি সুন্দর হয়েছে, সল্ট আমার এক বোনে আরেক বোনের হাতে দেয়, তারা আবার এইভাবে থই, সুন্দর করে আস্তে আলতোভাবে থই। আবার ওই যে আরেক বোন ডিজাইন করতেছে ফুলের, যে যতটা পারে তার কারুকাজটা তার হাতে ফুটাই তোলে, যতটুকু পারে তারা সুন্দর করে তুলে ধরে আপনাদের সামনে। আপনারা আমাদের ভিডিওটা কেমন লাগে, ভালো লাগে কিনা, ভালো লাগলে সবার কাছে তুলে ধরবেন ভিডিওটা। আর আশা করি যদি কেউ ফুল পিঠা খাইতে চান তো আশা করি আমাদের বাড়িতে নির্দ্বিধায় চলে আসবেন। আলহামদুলিল্লাহ আপনাদেরকে সবাইকে পিঠা খাওয়ান দাওয়াত রইল, সবাই আসবেন। তো আলহামদুলিল্লাহ দেখেন একের পরে এক কাজ করতেছে, পিঠা বানাইতেছে, পিঠা বানাইতেছে। বানানোর পরে আলহামদুলিল্লাহ সবাই দিন যাপন ভালোভাবে চলতেছে, সবাই ইয়ে করতেছে। তো আলহামদুলিল্লাহ দেখতে থাকেন। আমার মেয়ের দুইটা দুইটা মেয়ে, মেয়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাদের নেক হায়াত দান করে, শরীর স্বাস্থ্য ভালো রাখে, জ্ঞান বুদ্ধি আল্লাহ ভালো দেয়। আপনাদের জন্য দোয়া করি যে আমি আবার একটা পিঠা বানাইলাম, বানাই আলহামদুলিল্লাহ। তো আমার পিঠাটা তেমন একটা সুন্দর হয় না, চেষ্টা করছি আপনাদের সামনে তুলে ধরার জন্য। দেখেন একটা লেটাদা বই একে লেটাদা আমার করে মা পিঠা বানাইছি একটা জীবন, আমার জীবনটা গেছে গা। তো জীবনটা গেছে গা, আপনাকে সামনে আবার এটা আঙ্গায় ধরে আমার মাল্লার আমি বড় বড়াই লয়ে গেলাম, মায়ের কাছে দেখাইলাম যে মা গো আমি সবটি পিঠা বানাইছি। মায়ে কয় বাবা রে বাবা, আল্লাহ বাঁচাইলে বলা রে তুই এত সুন্দর পিঠা বানাইতে। মায় তো আর বিশ্বাস করছে না কিন্তু সময় পরে কয় কেমনে শিখছো? আমি কই মানুষের বাড়িতে বানায় বানায় শিখছি, আবার সাথে আমার একটু বাঁচতে যেন কেমনে কোলার দেয় এগুলা দেখেন আপনাদের সামনে দেখাইতেছি, তুলে ধরেন। তো দেখেন আমার মা আলহামদুলিল্লাহ কিভাবে পিঠা খোলা দেয়। মার হাতে সব কিছুই স্বাদ, যদি যতই খারাপ রান্ধুক আর যতই ভালো কিছু করুক, আলহামদুলিল্লাহ মায়ের হাতে সব কিছু অমৃত লাগে আমার কাছে, আপনাদের কাছেও লাগবো আশা করি। আপনারা আপনাদের মায়ের হাতের পিঠা সবসময় খাবেন, খাওয়ার পরে এগুলা দেখবেন, দেখতে দেখতে সময় শেষ। তো আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন।